এটা কি মানিকের বাসা না?
হ্যাঁ, মানিকের বাসা, কিন্তু আপনারা কারা?
আমরা মানিকের মা বাবা, একটু মানিকের ডাক দেন না।
আরে মা বাবা, তোমরা তোমরা আমার বাসায় কেন? আর আমার বাসা চিনলে কিভাবে?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
স্যার আমাকে চেনেন নাই? আমি ওই শফিকুলের ছেলে সজীব। আপনি আমাকে পড়াতেন মনে আছে? আমি আপনার স্কুলেরই ছাত্র ছিলাম।
বুঝলাম না, তুমি এখানে বসে আছো? এই চলো, মা বাবার পা ধরে সালাম করে তাদের সাথে পরিচয় হোক, আসো।
কি কি বললা তুমি?
বললাম মা বাবার সাথে পরিচয় হোক, তাদের পা ধরে তুমি সালাম করো, দোয়া নাও, চলো।
মন্দির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমাকে এই কথা বলিস? এই তোর মা বাবাকে আমি সালাম করবো? হ্যাঁ, তোর মা বাবার চেহারার দিকে তুই একবার দেখছিস? হ্যাঁ, তাদের শরীরে কি নোংরা পোশাক আশাক, গা থেকে বিচ্ছিরি দুর্গন্ধ বের হচ্ছে, আর আমি তাকে গিয়ে সালাম করব, তাদেরকে গিয়ে সালাম করব? যা বের কর, যা।
আরে বাবা,
আরে এত কথা বলিস কেন? বের করতে বলছি না? হ্যাঁ, বের করতে বলছি না? বের করবি, যা বের কর।
আরে বাবা, বোঝার চেষ্টা করো, আস্তে কথা বলো না, আমি কথা দিচ্ছি দুদিন পর বের করব। চলো তুমি।
কে? তুই 2 দিন পর বের করবি? আরে শয়তানের বাচ্চা, 2 দিন পর? আমি বলেছি না এখনই বের করবি।
বাবা, আরে মা বাবা কোথায়? আমার মনে হয় আমাদের চিল্লাচিল্লি শুনে চলে গেছে। যাক ভালোই হয়েছে, মা বাবা থাকলে আমাদের সংসারে আরো অশান্তি হতো। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
বলো বাবা, কথাটা রাখবা?
আরে স্যার এটা আপনি কি করতেছেন? আপনি বলেন না, আমি সব কথা রাখবো আপনার।
বাবারে, আমার একটা রিক্সা ঠিক করে দেবা, আমি রিক্সা চালাবো।
বুঝলাম না, সকাল সকাল আবার কে আসলো? কে আপনারা?
আমাদেরকে চিনবেন না, এটা কি মানিকের বাসা না?
হ্যাঁ, মানিকের বাসা, কিন্তু আপনারা কারা?
আমরা মানিকের মা বাবা, একটু মানিকের ডাক দেন না।
মানিক, মানিক!
এই কি হয়েছে, ডাকতেছো কেন? আরে মা বাবা, তোমরা তোমরা আমার বাসায় কেন? আর আমার বাসা চিনলে কিভাবে?
তোর তো ফোন দিলে তুই রিসিভ করিস না বাবা। ওই সাব্বির আছে না, তার কাছ থেকে তোর বাসার ঠিকানা নিয়ে আমরা চলে আসলাম। শুনলাম তুই নাকি বিয়ে করছিস, তাই বৌমারা দেখার জন্য তোর মা আর আমি চলে আসলাম।
বুঝলাম না, বউ দেখার আবার কি আছে এখানে? আচ্ছা ঠিক আছে, এসে যখন পড়ছো আসো, ভিতরে আসো। চলো ভিতরে চলো, চলো।
বসো এখানে বসো।
কি রে বাবা, বৌমার একটু দেখালি নাম করে।
ওই যে গেট খুলে দিল না, ওইটাই তোমাদের বৌমা।
ওইটাই বৌমা, মাশাআল্লাহ অনেক সুন্দর তো বৌমা,
একদম পুতুলের মতো। আমাদের কিন্তু খুব পছন্দ হয়েছে। বাবা, তোর শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি উত্তরাতে।
ছেলের পছন্দ আছে।
অনেক বড় লোকের মেয়ে না?
হ্যাঁ, কোটিপতি পরিবারের মেয়ে।
যাক, অনেক ভালো হয়েছে।
শুধু কথাই কবি, একটু বৌমা ওটা আলাপ পরিচয় করা দিন নাম করে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে বসো, আমি ওকে ডেকে আনতেছি।
আচ্ছা বাবা, যা।
আচ্ছা
একটু চা লয়ে আইতে কইসাম বলে গা।
বুঝলাম না, তুমি এখানে বসে আছো? এই চলো, মা বাবার পা ধরে সালাম করে তাদের সাথে পরিচয় হোক, আসো।
কি কি বললা তুমি?
বললাম মা বাবার সাথে পরিচয় হোক, তাদের পা ধরে তুমি সালাম করো, দোয়া নাও, চলো।
মন্দির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমাকে এই কথা বলিস? এই, তোর মা বাবাকে আমি সালাম করবো? হ্যাঁ, তোর মা বাবার চেহারা দিকে তুই একবার দেখছিস? হ্যাঁ, তাদের শরীরে কি নোংরা পোশাক আশাক, গা থেকে বিচ্ছিরি দুর্গন্ধ বের হচ্ছে, আর আমি তাকে গিয়ে সালাম করব, তাদেরকে গিয়ে সালাম করব?
আরে বাবা আস্তে কথা বলো না, শুনতে পাবে তো।
কি আস্তে কথা বলবো, কি আস্তে কথা বলবো? শয়তানের বাচ্চা, আস্তে কথা বলবো আমি? শোন, তোর মা আর বাবাকে এই বাড়ি থেকে বের কর। ওই রকম ফকিন্নি ছোট লোক গরিব আমার বাড়িতে রাখা যাবে না। বের কর, বের কর, বের কর।
আরে বাবা অনেক দূর থেকে আসছে, চাইলে কি বের করা যায়? আমি বের করবো না, দুদিন পর বের করবো।
চাইলেই বের করা যাবে, চাইলেই বের করা যাবে। ওই ছোট লোকদের সাথে আমি কথা বলতেও চাই না, সামনেও যাইতে চাই না। আর আমি যদি জানতাম না তুইও ওদের মতো ফকিন্নি, তাহলে না আমি তোকে বিয়েই করতাম না। যা বের কর, যা।
আরে বাবা,
আরে এত কথা বলিস কেন? বের করতে বলছি না? হ্যাঁ, বের করতে বলছি না? বের করবি, যা বের কর।
আরে বাবা বোঝার চেষ্টা করো, আস্তে কথা বলো না, আমি কথা দিচ্ছি দুদিন পর বের করবো। চলো তুমি
কে? তুই 2 দিন পর বের করবি? আরে শয়তানের বাচ্চা, 2 দিন পর? আমি বলেছি না এখনই বের করবি।
প্লিজ জান, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি বের করবো, দুই দিনের মধ্যে বের করবো।
শয়তানের বাচ্চা, একদম কলিজা টেনে ছিঁড়ে ফেলবো। এই তোকে বলেছি না আজকের মধ্যে বের করবি, তার মানে এখনই বের করবি। যা, তুই জানিস না আর 2 দিন পরে আমার মা বাবাই আমার বাড়িতে আসবে। তারা যদি এসে দেখে তোর ওই গাইয়া ভূত নোংরা মা বাবা আমার বাড়িতে, কি ভাববে তারা? তারা কি ভাববে? তারা তো থাকতেই পারবে না, সহ্যই করতে পারবে না। বের কর, যা। তাকায় আছিস কেন? আর বের করতে বলছি, বের কর, যা। আসছে আমার মা বাবাকে গিয়ে সালাম করো। সি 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 সি, আমি করবো সালাম? না বাবা রে বাবা।
শোনো, আমরা এখানে আসাতে বৌমা বোধহয় খুশি হয়নি। আমরা এখানে থাকলে ওদের সংসারে অনেক অশান্তি হবে। তুমি ওঠো, আমরা চলে যাব।
আমরা জেনে বুঝে আমাদের সন্তানের অশান্তি করতে পারবো না। চলো।
এত দূর থেকে আইসি, একটু পরেই যাই না।
না বাদ দাও, সন্তান সুখে থাক সেটা তো আমরা চাই। তুমি এখানে থাকার চেষ্টা করো না, চলো আসো।
বাবা, আরে মা বাবা কোথায়? আমার মনে হয় আমাদের চিল্লাচিল্লি শুনে চলে গেছে। যাক ভালোই হয়েছে, মা বাবা থাকলে আমাদের সংসারে আরো অশান্তি হতো। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। যাই হোক, আমি অথইকে গিয়ে এই খুশি সংবাদটা দিই। অথই, এ অথই,
আস্তে নামো, করে দিবা।
মমতা, ছেলের চাকরির জন্য জায়গা সম্পত্তি সব বিক্রি করে টাকা দিয়ে দিলাম। আজকে তো ছেলেও পর হয়ে গেল। এখন গ্রামের বাড়িতে যেয়ে কি করব বা ঢাকা শহরে কোথায় থাকবো? আমার মাথায় কোনো কিছু আসতেছে না মমতা।
ঢাকাতে কার কাছে থাকবো? ঢাকাতে আমার কোনো আত্মীয় স্বজন আছে? কে জায়গা দিবা আম করে ঢাকাতে?
না, ঢাকা শহর তো তেমন কেউ নাই। একটা কাজ করি, গ্রামের বাড়িতে যাই, আল্লাহ যে হালে নেয় সে হালে চলবো।
চলো।
চলো।
20 টাকা। কি ব্যাপার, ওটা বিল্লাল স্যার না? কিন্তু স্যার এখানে কি করতেছে বুঝলাম না তো। আচ্ছা ঠিক আছে, আমি যেয়ে দেখি স্যার কি করতেছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমাকে তো চিনতে পারলাম না বাবা।
স্যার আমাকে চেনেন নাই? আমি ওই শফিকুলের ছেলে সজীব। আপনি আমাকে পড়াতেন মনে আছে? আমি আপনার স্কুলেরই ছাত্র ছিলাম। ওই যে স্যার আপনি আমাকে ফ্রি প্রাইভেট পড়াতেন মনে আছে?
ও আচ্ছা আচ্ছা, তুমি সজীব?
জি স্যার।
সে ছোট্ট একটা পোলা দেখছিলাম, কত বড় হয়ে গেছো। তুমি রিক্সা চালাচ্ছ কেন? কোনো চাকরি বাকরি পাও নাই?
স্যার কি আর করব বোঝেন তো, এই শহরে তো মামা খালু না হলে চাকরি হয় না, তাই পেটের দায় এখন রিক্সা চালাই, এছাড়া আর কোনো উপায় নেই।
সেটাও ঠিক বলছো তুমি অবশ্য।
তা স্যার সবই বুঝলাম, কিন্তু স্যার আপনি এই ঢাকা শহরে কি করেন?
এসব বলে লাভ নাই, সব আমার কপাল বাবা। আসছিলাম আমার পোলার কাছে, কিন্তু আমার পোলা বিয়ে করছে তো, আমার পোলার বউ আমরা আসার পরে যে ব্যবহার করলো আমার ছেলের সঙ্গে, তা দেখে আর ওখানে থাকতে পারলাম না, তাই চলে আসলাম।
স্যার স্যার এটা আপনি কি বলেন, আপনি বাসায় চলে যাবেন মানে?
এখন বাসায় যাব।
স্যার আপনি একটা কাজ করেন, স্যার আপনি আমার বাসায় চলেন।
না বাবা, আমার গ্রামেই ভালো।
না বাবা, আমরা গ্রামে চলে যাব।
ওখানে আমি ডাল ভাত যা খাই, যেভাবে থাকি, গাছতলায় থাকি, ওখানেই থাকবো।
স্যার, এটা আপনি কি বলতেছেন? আমি আপনার কাছে অনেক ঋণী, আর তা বাদে আপনি আমার গুরুজন। এই বিপদের সময় যদি আমি আপনার পাশে দাঁড়াতে না পারি তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। স্যার প্লিজ আপনি আমার সাথে চলুন।
বাবারে, তুমি যতটা নিজেকে ঋণী মনে করতেছো, আমার কাছে একটু লেখাপড়া করে এটা আমার অনেক বড় গর্ব হচ্ছে। কিন্তু আমি যাকে খাইয়ে পড়াইয়া নিজের সর্বস্ব দিয়ে মানুষ করার চেষ্টা করলাম নিজের সন্তানকে, তাকে মানুষ করতে পারি নাই। কি করার? ঠিক আছে বাবা,
স্যার চলুন, রিক্সা উঠুন।
আসো। তোমার বাড়িতে আমরা গিয়ে 2 দিন থেকে তারপর চলে যাব। হ্যাঁ ঠিক আছে, ওঠো ওঠো।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে।
দেখছো আমার ছাত্র সজীব।
স্যার আসেন, স্যার আসেন আসেন। স্যার আমি এইখানেই থাকি, আমি এই বাড়িই থাকি।
ও আচ্ছা,
স্যার তাহলে আপনারা এক কাজ করেন, আপনারা ভিতরে যে বসেন, এইটাই আমার রুম, আমি বাজারে যাচ্ছি।
এত ব্যস্ত হওয়া লাগবে না বাবা, তুমি আমার একটা উপকার করে দিতে পারবা?
কি স্যার বলেন, অবশ্যই দিব।
বলো বাবা, কথাটা রাখবা?
আরে স্যার এটা আপনি কি করতেছেন, আপনি বলেন না, আমি সব কথা রাখবো আপনার।
বাবারে, আমার একটা রিক্সা ঠিক করে দেবা, আমি রিক্সা চালাবো।
জি জি স্যার, আপনি এটা কি বলতেছেন, আপনি কেন রিক্সা চালাবেন?
বাবারে, আমার বাড়িতে যতটুকু জায়গা সম্পত্তি ছিল সবটুকু বিক্রি করে আমি আমার ছেলের চাকরির জন্য দিছিলাম, কিন্তু আজ তো আমার ছেলের কাছেও ঠাঁই হলো না। আমি বাড়িতে গিয়ে কোথায় থাকবো? আমার ছোট্ট একটা রুম ভাড়া নিয়ে দিবা আর একটা রিক্সা ম্যানেজ করে দিবা। বাবা বলো, কথা দাও, দিবা তুমি আমারে?
স্যার শোনেন শোনেন স্যার, আপনার এক ছেলে গেছে তো কি হয়েছে, আমিও তো আপনার ছেলের মতো, তাই না? আপনি আমার গুরুজন, আপনি যদি আমার কাছে থেকে রিক্সা চালান তাহলে কেমন হয়ে যায় না বিষয়টা বলেন? স্যার আপনি কোনো টেনশন করেন না, আমি থাকতে। আমার পাশে একটা রুম খালি আছে, ওইখানে আপনারা থাকবেন, ওই রুম ভাড়া আমি দিয়ে দিব, শুধু আপনি আমার মা বাবা হয়ে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে বাবা, এই বিপদে তুমি যে আমার পাশে দাঁড়াইছো না, আল্লাহ তোমাকে যুগ যুগ বাঁচিয়ে রাখুক। ঠিক আছে বাবা, তুমি তাহলে আসো, আমরা একটু রেস্ট করি।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনি এই রুমে যে বসেন, আমি বাজারে যাচ্ছি বাজার করে আনতে।
আচ্ছা আসো, ঠিক আছে।
আচ্ছা।